হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের রেসিপি গাজরের হালুয়া। আমি কিভাবে গাজরের হালুয়া বানাই তাই তোমাদের কাছে শেয়ার করব। চলুন বন্ধুরা, দেখে আসি আমি কিভাবে গাজরের হালুয়া তৈরি করি। গাজর পরিষ্কার করে নিয়েছি পরিমাণ মতো। এবার কুচি করে কেটে নিব। একটা প্যানে পরিমাণ মতো ঘি, সামান্য সয়াবিন তেল দিয়ে দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ 2 মিনিট ভেজে নিব। কুচানো গাজর দিয়ে 2-3 মিনিট ভেজে নিব। পরিমাণ মতো চিনি দিলাম। যে যেভাবে মিষ্টি খেতে পছন্দ করে। পরিমাণ মতো গরুর দুধ দিয়েছি। সামান্য লবণ দিলাম। পরিমাণ মতো গুঁড়ো দুধ দিয়ে 3-4 মিনিট নেড়ে চেড়ে নামাইয়ে নেব।
হয়ে গেল আমার মজাদার গাজরের হালুয়া তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।